Welcome back to our channel. আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা তো সবাই ভালো আছো তো? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বানাচ্ছি মজাদার স্বাদের ডালের হালুয়া। এই তো প্রথমে ছোলার ডালটাকে পরিষ্কার করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে 3-4টে সিটি মেরে নেব, যাতে ডালটা একটু সিদ্ধ হয়ে যায়। এই দেখুন কিভাবে আঙুলের টিপ দিচ্ছি আর বসে যাচ্ছে। তারপর সেটাকে নিয়ে মিক্সচারে করে একটা মিহি পেস্ট করে নেব। তারপর কড়াইতে যতটা পরিমাণ ডাল, যেমন আমরা 250 গ্রাম ডাল নিয়েছিলাম, 250 গ্রামই ডালটা দিয়েছি তাতে। আর তার সঙ্গে একটা তেজপাতা দিয়েছি, আর তাতে দুটো এলাচ, একটা তেজপাতা আর লং আর একটু দারুচিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর তার উপর দিয়ে দিয়েছি নারিকেল কোড়ানো আর কাজু কিশমিশ। তারপর এইভাবে দিয়ে তারপর ডালটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। ডালের হালুয়ার টেস্ট বেশি সুন্দর আসে নাড়াচাড়ার ওপর। যে যতক্ষণ বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করতে পারবে তার স্বাদ তত দ্বিগুণই হবে। এই তো ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, বন্ধ দিলে একদমই হবে না। 250 গ্রাম ডালের জন্য আমি এর মধ্যে 250 গ্রাম চিনিও দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর তারপর আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তাতে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা না দিলে ভালোই লাগে না। তারপর দেখুন চিনিটা গলে গেছে ডালের সঙ্গে, এমন পাতলা পাতলা টাইপের হয়ে এসছে। তার মধ্যে আর একটু আমি ঘি দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও সুন্দর হয়। তারপর এই তো এইভাবে শুধু কষাতেই থাকবো। এইভাবে কষাতে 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 যখন শুকনো হয়ে কড়া থেকে লেগে আসবে তখন ডালের হালুয়াটা রেডি হয়ে যাবে। কিন্তু এই কষানোটা যে কতক্ষণ তার কোনো সীমানাই নেই, অনেকক্ষণ কষাতে হয়, মানে কষিয়ে কষিয়ে পুরো হাতের যন্ত্রণা এসে যাবে, তবুও ডালের হালুয়া করা শেষ হবে না। দেখুন বন্ধুরা কিভাবে কষাচ্ছি, কষাতেই থাকবো, শুধু নাড়তেই থাকবো আর নাড়তেই থাকবো, একটুও নাড়া বন্ধ দিলে হবে না। কিন্তু ডালের হালুয়াটা খেতে ভালো হয়, কিন্তু একটু কষ্ট করে বানিয়ে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তারপর এইভাবে কষাতে থাকবো, কিছুই লাগে না, শুধু একটু চিনি আর নারিকেল কোড়ানো আর ওই কাজু কিশমিশ, ওই যা লাগলো। বন্ধুরা আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটা শেয়ার করে দেবেন, আর একটু মিষ্টি মিষ্টি কমেন্ট করে দেবেন। তারপর এই তো ভালোভাবে কষাতেই থাকবো। সেই নাড়াচাড়া এর মধ্যে আর ডালের হালুয়ার মধ্যে আর কিছু বলারই নেই, শুধু নাড়াচাড়ার ওপরই নির্ভর করে। এই তো আমার ডালের হালুয়া প্রায় মাখা মাখা হয়ে এসেছে। যতক্ষণ পর্যন্ত গা পুরো একদম গা থেকে না ছেড়ে যাবে কড়ার, ততক্ষণ পর্যন্ত নাড়া শেষই হবে না। তারপর একে নাড়াচাড়া করে একদম শুকনো মতো করে তারপর একটা থালার মধ্যে একটু তেল ভালো করে ব্রাশ করে নিয়ে বা তেল মাখিয়ে নিয়ে তার মধ্যে এটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে দিতে হবে। আর তারপর হালুয়াটাকে পিস পিস করে কেটে নিতে হবে, নিলেই হালুয়াটা রেডি হয়ে যাবে। তারপর এই তো আমার কষানো প্রায় হয়ে এসেছে। দেখুন এবার ডালের হালুয়াটা প্রায় রেডি হয়ে এসেছে। এবার আমরা কড়া থেকে নামিয়ে নেব। যত ভালো করে নাড়বেন চাড়বেন তত ভালোভাবে মানে হালুয়াটার টেস্ট বেশি হবে। এতে একটু গোলাপ পানিও দেয়া যায়, কিন্তু আমাদের গোলাপ পানিটা খেতে পছন্দ করে না বলে আমি দিইনি। সবাই তো আর সব কিছু খায় না। আপনাদের যদি গোলাপ পানির ফ্লেভার ভালো লাগে তাহলে হালকা একটু এক চামচ কিংবা ওই দু ফোঁটা মতো গোলাপ পানি একটু দিলে আরও সুন্দর হয়। অনেকে গোলাপ পানি ব্যবহার করে, অনেকে করে না। আমরা খাই না বলে গোলাপ পানিটা ভালো, ওই জন্য আমি দিইনি। দেখুন বন্ধুরা, আমার হালুয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমার কি করতে হবে, ওই যে বললাম থালায় তেল মাখিয়ে হালুয়াটা ঢেলে নিতে হবে। এইটা হলো আমার হালুয়া, এই ঢেলে নিয়েছি। তারপর আমার হালুয়াটা ওই স্কিপ হয়ে গিয়েছিল, ওই পিস কাটাটা আমি আমার জায়ের হালুয়াটা থেকে দেখিয়ে দিয়েছি। এই ওনার হালুয়াটা আমি পিস কেটে দিচ্ছিলাম, উনি করেছিল। দেখুন কত সুন্দর হয়েছে হালুয়াটা। আজ তবে আসি, অন্যদিন ফিরবো নতুন একটা ব্লগ নিয়ে। বন্ধুরা ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে।